রেখেছি যারে, দুজনের বাদশা নবী কমলেওয়ালা রে, দুজনের বাদশা নবী কমলেওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, সানাতের বিছানাতে, সানাতের বিছানাতে দেখা দিও রে, দুজনের বাদশা নবী কমলেওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দুজনের বাদশা নবী কমলেওয়ালা রে, দুজনের বাদশা নবী কমলেওয়ালা, বাদশা নবী কমলেওয়ালা রে, দুজনের বাদশা নবী কমলেওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন পড়ে, দুজনের বাদশা নবী কমলেওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, সানাতের বিছানাতে, সানাতের বিছানাতে দেখা দিও রে, দুজনের বাদশা নবী কমলেওয়ালা রে। আমার মনের ঘরে।